এখন আপনি সমান অধিকার দিতে চান, কেমনে সমান অধিকার দিবেন? সব জায়গায় সমান অধিকার দেওয়া সম্ভব নাকি? আপনার মধ্যে আমার মধ্যে সমান অধিকার আছে? আমি বক্তা, আপনারা শ্রোতা, আমার সামনে মাইক আছে, সভাপতি সাহেবের সামনে মাইক নেই। হুজুররা আবার এসে এসে প্যান্ডেলের স্টেজের মধ্যে বসলো, আপনারা নিচে খেরের মধ্যে বসছেন, সমান অধিকার? কথা কন না। কিন্তু কেউ খেপে না, কেউ রাগ করে না। কারণ কি? কারণ হলো যদিও সমান অধিকার নেই, ন্যায্য অধিকার আছে। হ্যাঁ, কি অধিকার? এই কথাটা মনে রাখেন, সমান অধিকার না, কি অধিকার? আমার সামনে মাইক দেওয়া হয়েছে কেন? এটা বক্তার পাওনা, এটা ন্যায্য তার অধিকার। সভাপতি সাহেবকে চেয়ার দেওয়া হয়েছে, এটা তার ন্যায্য অধিকার। আপনারা শ্রোতা, আপনাদের জন্য এত ভালো ব্যবস্থা করা যায় না, নিচে একটু খ্যার দেওয়া হয়েছে, এটা আপনার ন্যায্য অধিকার। এখন যদি সমান অধিকার হয় তাইলে প্রত্যেককে চেয়ার দেওয়া লাগবে, প্রত্যেকের সামনে এতগুলো মাইক্রোফোন দেওয়া লাগবে, প্রত্যেকের সামনে আলাদা করে বক্স দেওয়া লাগবে। মাহফিল হবে না গ্যাঞ্জাম হইব? আসতে কয় কারা কারা, জোরে বলো। আরে মিয়া, দুনিয়ার সব জায়গায় সমান অধিকার দেওয়া সম্ভব নয়। নারী আর পুরুষের মধ্যে তেমন করে সমান অধিকার কোনোদিন দেওয়া সম্ভব নয়, তবে ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব। ইসলাম নারী আর পুরুষদেরকেও ন্যায্য অধিকার দিয়েছে। দোকানদার কাস্টমারের মধ্যে কোনোদিন সমান অধিকার হয় না। আরে কথা কয় না এরা। দোকানদার কাস্টমারের মধ্যে সমান অধিকার হয় নাকি? ইমাম মুসল্লিমের মধ্যে সমান অধিকার হয় না। ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়েছেন, মুসল্লি একজনকে, হুজুর আপনি সব সময় কেন সামনে গিয়ে দাঁড়াইবেন? আমরাও তো মুসল্লি, আমিও তো সভাপতি, আমিও তো সেক্রেটারি, আমি একদিন সামনে খাড়াই। কি তো ওই জায়গায় পারলে সমান অধিকার করেন না দেখিন। সমান অধিকার না ন্যায্য অধিকার? সমান অধিকার না ন্যায্য অধিকার? দুনিয়ার কোনোদিন কোথাও কারো কাছে সমান অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব নয়। বাবা ছেলের মধ্যেই তো সমান অধিকার হয় না, আপনার আমার মধ্যেও তো সমান অধিকার নাই। যদিও সমান অধিকার নাই, কিন্তু কেউ কারো প্রতি রাগ করে না। কারণ হলো সমান অধিকার নাই, কিন্তু ন্যায্য অধিকার আছে। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। কেউ বা করে গণতন্ত্র, কেউ বা সমাজতন্ত্র, আসলে সব পেট পূজায় আর ভণ্ডামি আর বাহানা, আসলে সব বাটপাড়ি আর ভণ্ডামি আর বাহানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা।
আমার দেশে যারা নারীদেরকে সমান অধিকারের কথা বইলা ওই সোনাইমুড়ির রাস্তার চৌরাস্তায় সানসিল্ক শ্যাম্পুর 1 টাকার শ্যাম্পুর অ্যাডভার্টাইজ দিতে গিয়া আমার মার বোনের উলঙ্গ ছবি দেওয়া হয়েছে। ওরা আমার নারীদেরকে রাস্তার পণ্য বানাতে চায়, ওদেরকে বাংলাদেশ থেকে জাতীয় বয়কট করা দরকার। বয়কট এখন মাহফিলে শুরু হয়েছে, হুজুর হুজুরের বয়কট করে, গাদার ঘরের গাধারা। আফসোস করে কইতেছি, হুজুর মাফ করে দিয়েন, মনে করেন না কিছু। হেই বেটা, হুজুর হুজুরকে বয়কট পরে করিস, ইসলাম যায়। আল ইসলাম বাদা গরিবান ওয়া সায়াউদু কামা বাদা গরিবা, যুগ চলে আসছে। ওলামায়ে কেরাম বুঝা নিয়েন, কারণ আমাদের কামড়া কামড়ি করার টাইম নাই। সকল এক হয়ে কাফিরদের বিরুদ্ধে লড়ো, জালেমদের বিরুদ্ধে লড়ো, বদমাশদের বিরুদ্ধে লড়ো। ইসলামকে যা মিটিয়ে দিতে চায় তাদেরকে হাত দিয়ে মারো, জীবন থাকতে ইসলাম শেষ হতে পারে না। হ্যাঁ, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলা, هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. রব্বে করিম বারবার করে বলেন, দুনিয়ার মানুষেরা, আমি আমার নবীকে জাতির কাছে উম্মিদের মাঝে পাঠাইলাম। কেন পাঠাইলাম? আমার নবী কোরআনুল কারীম তেলাওয়াত করে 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 মানুষকে কোরআনের তেলাওয়াত শিখাবে। এই নবী কোরআন তেলাওয়াতের মাধ্যমে আত্মা পরিশুদ্ধ তৈয়ার করবে। এমন আত্মা সাফ হয়ে গিয়েছে সাহাবায়ে কেরামদের। আমার নবীর সোহবতে আইসা, যেই সাহাবায়ে কেরামদের মা ছিলেন কাফিরা, যেই সাহাবায়ে কেরামদের বাবা ছিলেন কাফির, যেই সাহাবায়ে কেরামদের মা ছিলেন মুশরিকা, বাবা ছিলেন মুশরিক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জন্মসূত্রে ছিলেন জাহান্নামী, ওমর ফারুক জন্মসূত্রে ছিলেন জাহান্নামী। এই দামি মানুষগুলো জাহান্নামের আসামিরা আমার নবীর হাতে হাত দিয়ে যখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন, এমন দামি মানুষ আমার নবী রহমাতুল্লিল আলামিন নিজের জীবদ্দশায় জান্নাতের সার্টিফিকেট দিয়েছে।
এমন সার্টিফিকেট দিয়েছেন। আমার নবী ডেকে বলেন, ইন্নী লা আ'রাফু রাজুলান বিইসমিহি ওয়া বিইসমি আবিহি ওয়া উম্মিহি লা ইয়াতি বাবান মিন আবওয়াবিল জান্নাহ ফায়ুকালু লাহু মারহাবান মারহাবা। নবী আমার ডেকে বলেন সাহাবায়ে কেরামদেরকে, সাহাবীরা, আমি এমন একজন লোকের নাম জানি, তার বাবার নামটাও জানি, মায়ের নামটাও জানি। এই লোকটা যখন কিয়ামতের ময়দানে জান্নাতের গেট দিয়ে ঢুকতে থাকবে, জান্নাতি ফেরেশতারা দুই দিক দিয়ে কাতার করে দাঁড়িয়ে যাবে। আল্লাহর বান্দা জান্নাতের মধ্যে ঢুকতে থাকবে, ফেরেশতারা মারহাবা মারহাবা বলে নিমন্ত্রণ জানাবে। সাহাবায়ে কেরাম ডেকে বসে আছেন, এমন দামি মানুষের নামটা জানতে চায়। নবী আমার ডেকে কয়, নামটা জানতে চাও তাইলে নামটা জেনে নাও, লোকটা আর কেউ নয়, লোকটা আমার সাহাবী আবু বকর। ফজরের নামাজের পরে একদিন রাসূল আরবি সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলেন, সাহাবীরা, ইন্নী রাআইতু কাসরান ফি নাওমি, এ সাহাবীরা, আজকের রাত্রিবেলা আমি স্বপ্নের মধ্যে একটা দামি বিল্ডিং দেখলাম। অন্য বর্ণনার মধ্যে এসেছে দামি বিল্ডিংটা। আবার নবী বলেন, একটা ওয়াল হলো জান্নাতি লাল রঙের স্বর্ণের, আরেকটা ওয়াল হলো জবরজাত পাথরের, আরেকটা ওয়াল হলো ইয়াকুত পাথরের, আরেকটা ওয়াল তৈরি করা হয়েছে মণি মুক্তা দিয়া। চারটা দেওয়াল তৈরি করতে গিয়া মাঝখানে কোনো বালু আর সিমেন্ট ব্যবহার করা হয় নাই, মাঝখানে ব্যবহার করা হয়েছে মিশক আর আম্বর, নিচের ফ্লোরটা বানানো হয়েছে জাফরান দিয়া। নবী আমার ডেকে বলেন, এত দামি বিল্ডিং দেখা জিজ্ঞাসা করলাম, লিমান হাদা, এত সুন্দর ঘরটা কার? একজন এসে বললেন, ফাতাম মিন কুরাইশ, এটা কুরাইশ বংশের একজন যুবকের। রাসূল আরবি বলেন, জানান্তু ইন্নী মিন কুরাইশ ওয়া ইন্নাহু লি, আমি মনে মনে চিন্তা করলাম, আমিও তো কুরাইশ বংশের একজন যুবক, তাইলে মনে হয় জান্নাতের বাড়িটা আমার জন্যই বরাদ্দ করা। রাসূল আরবি ডেকে কয়, এই দুনিয়ার মানুষ সাহাবীরা, চিন্তা করে এক কদম দুই কদম সামনের দিকে আগাইলাম। হঠাৎ করে আল্লাহর ফেরেশতা সামনে দাঁড়িয়ে আদবের সাথে বলেন, পয়গম্বর, এই বাড়িটা আপনার নয়, এ বাড়ি আপনার সাহাবী ওমরের।